হচ্ছে এটা যা বেরিয়েছে তোমরা যা পেয়েছ ও তো আইন আদালতে তো সুপ্রিম কোর্ট হাই কোর্ট ল উইল টেক ইট অন কোর্স সত্য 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 অন কোর্স সত্য বেরিয়ে যাবে আমি বলতে পারবো না কিছু না দেখে আমার কাছে তো কিছু আসে আমি আমার কাছে কোনো কাগজ নেই আমার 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 কাছে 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 কোনো কাগজ নেই যদি কেউ এসে থাকে কোনো কাগজ এসে থাকে আমি চেক করে বলবো তবে ম্যাটারটা হাইকোর্ট সুপ্রিম কোর্ট চলছে হাইকোর্ট সুপ্রিম কোর্টের বিচারে সত্যতা বেরিয়ে আসবে মিথ্যাও বেরিয়ে আসবে ধন্যবাদ সব ধন্যবাদ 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 আমি কি নাম বেরিয়েছে কি বেরিয়েছে না শিক্ষিকা না হলে নাম বের হলো কি করে প্রিন্সিপাল আমি তা বলতে পারবো না আমি তা বলতে পারবো না এইটুকু হচ্ছে যে নাম যখন বেরিয়ে এসে সম্পূর্ণ সেট আমি এইটুকু বলতে পারি সবটাই হাইকোর্ট সুপ্রিম কোর্টে চলছে আইন আদালতে বিচার করে সত্য ও মিথ্যা দুটোই পুরোবে দড়বান সত্য মিথ্যা বেরিয়ে আসবে আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি সর্বদা সবার পাশে সবার মাঝে আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায় নমস্কার